ঘটনাটা কি হয়েছিল দেখুন ঘটনাটা হয়েছিল বলতে এই দুপুরবেলায় হঠাৎ খুব বৃষ্টি বৃষ্টির কারণে এই মেমারি মালদাঙা রুটের ওপর অতিরিক্ত ডাম্পার যেটা নাদনঘাট ব্রিজটা বন্ধ হয়ে যাওয়ার জন্য ডাম্পারের চাপটা অতিরিক্ত বেড়ে গেছে আর ঠিক এইরকম যার কারণে ও ডাম্পারটার সামনে কিছু একটা পড়েছিল ইমার্জেন্সি ব্রেক করে বাসটা ব্রেক করে এসে ওর পেছনে লেগে যায় যার কারণে অল্প বিস্তর কিছু জন আহত হয়েছে যা দেখা গেল হসপিটালে আমরা এসেছি সাত আটজন আহত হয়েছে দুজন এর মধ্যে বর্ধমান আসছে জাম্পারটা সাত গেছিয়া থেকে মেমারি হয়ে বর্ধমান দিকে গেল আমরা বাস স্ট্যান্ড থেকে কিছুজন বেরিয়েছিলাম আটকাও বলে এত উর্ধ্ব গেছে আটকাতে পারিনি কিন্তু ওনার নাম্বারটা নিয়ে পুলিশ প্রশাসনকে দেওয়ার সহযোগিতা করেছি এবার রুগী নিয়ে আমি ব্যস্ত ছিলাম তারপর এখন আর কিছু করতে পারিনি দেখছি আর আমাদের মেয়ারিমালা রুটের উপর টাইম সংক্রান্ত বিষয় নিয়ে একটা সমস্যা থেকেই যাচ্ছে বন্ধু মহকে জানিয়েছি যদি এই সমস্যা মিটে যায় তাহলে কোনো সমস্যায় গন্তানি এক যাত্রী অভিযোগ দুটো বাসে রেসারেসি করছিল এবং সেই রেসার রেসি করার পরেই সামনে যখন ডাম্পার পড়ে যায় ব্রেক কোষের ধাক্কা দুটো বাসে রেসার বলে করলে ডাম্পার পেছনে কেন হবে ওখানে কোনো রেসার ছিল না তবে টাইম সংক্রান্ত বিষয় কিছু খুঁটিনাটি আছে যা দীর্ঘদিন ধরে চলছে এটা মিটে গেলে এই অ্যাক্সিডেন্টের হার হয়তো আরও কমে যাবে থাকবে না সেটা পুলিশ প্রশাসন বা আমাদের উর্ধ কর্তৃপক্ষকেও জানানো আছে দেখা যাক কতটা কী হয়ে যায় আশা করছি ওটা হয়ে গেলে এগুলো মিটে যাবে আপনার নামও পরিচয় আমার নাম অরবিন্দু বন আমারই মন্তস্বর তৃণমূল বাস টেকা শ্রমিক কর্মচারী ইউনিয়নের সম্পাদক ভাই কি হয়েছে বলো বলবো বলতে আমি পিছন সিটে ছিলাম আমি অতটা ঠিক বুঝতে পারিনি হ্যাঁ এবার যখন বাসটা দুর্ঘটনা হয়ে যায় এবার তখন তো ওই অবস্থায় তো চারিদিকে লোক এবার হয়ে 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 আরম্ভ হয়ে বাসটা কোথা থেকে আসছিল এবার বাসটা আসছিল কাল্লা থেকে মেমারি আর ঘটনাটা হয়েছে ঘটনাটা ঘটেছে অর্থাৎ জায়গা হচ্ছে গন্তার চন্ডিতলা বলে জায়গা কিসের পিছনে ধাক্কা মেরেছিল আমার যত আমি পিছনে ছিলাম অতটা ঠিক দেখতে পারিনি যত সম্ভাবনা তো হয়তো সামনের লরি ছিল লরির পিছনে আপনার নাম আমার নাম বাদশা শেখ হ্যাঁ কোথায় গিয়েছিলেন আপনি আমি আসছিলাম বাড়ি থেকে আচ্ছা মেমারি আসছে হ্যাঁ হ্যাঁ কী হয়েছে বড় ঘটনাটা আমি বাড়ি আসছিলাম যে বাসটা আস্তে আস্তে আসছিল যে দুটো বাস যখন সাত গেছে থেকে উঠলো এবার দুজন ওভারটেক করতে করতে এই এবার দুটো বাস যেমন রেসা রেসি করে সেরকম আসতে গিয়ে সামনে একটা ডাম্পার ছিল সে ব্রেক ধরতে পারেনি গিয়ে প্রচুর জোরে মারে ডাম্পারে বাসটা কোথা থেকে আসছিল বাসটা আসছিল কানলা থেকে মেমারি আর তুমি কোথা থেকে কোথায় আসছি আমি কানলা থেকে মেমারি আসছিলাম আর আর একটা যেটা বাস সেই বাসটা দিক থেকেই আসছিল হুম ওটা বর্ধমান থেকে মেমারি আসছিল বর্ধমান থেকে মেমারি আসছিল ওই দিক দিয়ে আসছিল তো দুটো বাস রেসা করার ফলেই এই জিনিসটা হয়েছে বোঝো নাকি কী নাম তোমার কোথায় বাড়ি